আলমখানীতে নৈশ ক্রিকেট উদ্বোধনীতে ইকবাল। দক্ষিণ করিমগঞ্জের কেউটকোনা জিপির লালপুল স্থিত আলমখানীতে আজ থেকে শুরু হলো নকআউট নাইট ক্রিকেট টুর্নামেন্ট। এতে খেলার উদ্বোধনীতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেন। তিনি তার বক্তব্যে বলেন, মোবাইল যুগে মাঠে যুবকদের খেলাধুলা প্রায় হারিয়ে যাচ্ছিল, কিন্তু গ্রাম অঞ্চলের কিছু সামাজিক সংস্থার নেতৃত্বে খেলাধুলার মধ্যে এবার আকর্ষণ দেখতে পাওয়া যাচ্ছে আলমখানীতে। এর মাধ্যমে গ্রাম থেকে অনেক প্রতিভা বেরিয়ে আসবে, যারা ভারতবর্ষের নাম উজ্জ্বল করবে। তিনি বলেন, বিবেকানন্দ নিজেদের বাণীতে বলেছিলেন, বই খাতাপত্রের বাইরেও বাচ্চাদের খেলাধুলার সুযোগ দিতে হবে, সেখানে তাদের সঠিক বিকাশ হবে। এই দিন অন্যান্য অতিথিবৃন্দের উপস্থিতি ছিলেন নিলামবাজার হাসপাতালের চিকিৎসক কোরআন আলী, নিলামবাজার থানার এসআই বিশ্বজিৎ পাল, জনতার আওয়াজ এনজিওর সভাপতি মানুই মিয়া, আব্দুল মুকিত, লিয়াকত আহমেদ, নছর আহমেদ, বলাই মিয়া, হিফজুর রহমান প্রমুখরা। খেলা পরিচালনা কমিটির সভাপতি জাহিদুল আহমেদ ও সম্পাদক আব্দুল কাইয়ুম সর্বস্তরের জনগণের সহযোগিতা কামনা করার পাশাপাশি প্রত্যেক খেলোয়াড়দের নাম নথিভুক্ত করার আহ্বান জানান। Bureau report, Longai TV.